বিষাক্ত ইঞ্জেকশন দিয়ে একলব্যকে মারতে এসে রাঙার হাতে ধরা পড়ল বৃন্দা ও উৎপল। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো Rangamoti তীরন্দাজ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রাঙা একলব্যকে উদ্ধার করে হসপিটালে আনে। ডক্টর জানায় ওনার শরীরের মধ্যে কোনো বিষাক্ত কেমিক্যালস মেশানো হয়েছে, তবে এই যে ইঞ্জেকশনটা দিয়ে দিলাম ওতে ওনার আর কোনো বিপদ থাকবে না, উনি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবেন। রাঙা বেশ বুঝতে পারে বৃন্দাই চক্রান্ত করে একলব্যের শরীরের মধ্যে বিষাক্ত পয়জনাস মিশিয়েছে। অপরদিকে বৃন্দা আবারও চক্রান্ত করতে থাকে রাঙাকে ফাঁসানোর জন্যে। আর একলব্য বেঁচে আছে জানতে পেরে বাড়ির সবাই তো খুব খুশি হয়ে যায়, আর বৃন্দা তো চমকে ওঠে। বৃন্দা মনে মনে ভাবতে থাকে, কিন্তু একলব্য বেঁচে গেল কিভাবে? ওর শরীরে যে বিষাক্ত কেমিক্যালস ইনজেক্ট করা হয়েছিল তাতে তোর কোমার থাকার কথা ছিল, কিন্তু না একলব্য, তোমাকে আমি বাঁচতে দেবো না, তোমাকে আমি শেষ করে ফেলবো। এই বলে বৃন্দা উৎপলের সাথে আবারও চক্রান্ত করে একলব্যকে মেরে ফেলার জন্যে। এরপর বৃন্দা ও উৎপল হসপিটালে যায় একলব্যের ক্ষতি করার জন্যে। একলব্যের কেবিনে যখন কেউ থাকে না তখন বৃন্দা ও উৎপল বিষাক্ত ইঞ্জেকশন নিয়ে কেবিনে ঢোকে। বৃন্দা বলে, একলব্য, আজকে তোমাকে শেষ হতেই হবে, আমার হাত থেকে তোমাকে কেউ বাঁচাতে পারবে না, এমনকি তোমার বউ রাঙামতি তীরন্দাজও নয়। এরপর যখনই বৃন্দা একলব্যের শরীরের মধ্যে বিষাক্ত ইঞ্জেকশনটা দিতে যাবে করে, ঠিক তখনই রাঙাও চলে আসে। রাঙা তীর দিয়ে আচ্ছা করে শায়েস্তা করে বৃন্দা ও উৎপলকে। রাঙা বলে, আমি জানতাম তোরা আবারও আসবি উড়ানবাবুর ক্ষতিটা করার লিগে, তোদের হাতে নাতে ধরার লিগে আমি ফাঁদ পেতেছিলাম রে, তোরাই উড়ানবাবুর এত বড় ক্ষতিটা করেছিলি তাই না? তোদের আমি তীর দিয়ে ফুঁড়ে রেখে দেবো। এরপর রাঙার প্ল্যান মতো পুলিশ এসে বৃন্দা উৎপলকে অ্যারেস্ট করে। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে রাঙা যেন বৃন্দা উৎপলকে আচ্ছা করে শায়েস্তা করে তাদের অন্যায়ের উপযুক্ত শাস্তি দেয়? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।